তিন মিশালি শুটকি মাছের আজকে ভুনা করা হবে। লোট্টা মাছ, ষাটি মাছ আর হচ্ছে ট্যাংরা মাছ। যারা যারা শুটকি লাভার আছেন তারা তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি জিভে দিয়ে জল আসবে। আর এই রেসিপিটা দেখলে অবশ্যই কিন্তু একবার হলেও খেতে হবে। মাছগুলোকে ছোট করে কেটে নিয়ে একটু হালকা তাওয়ায় গরম করে নিয়েছি। তারপর পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু শুটকি মাছগুলোকে গরম করে নেব, যেন ভিতরের ময়লাগুলো সব বের হয়ে যায়। তারপর এই তো পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এবং শুটকি মাছগুলোকে গরম পানি, ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ক্লিন করে একদম রেডি করে নিয়েছি। ফ্রাই প্যান দিয়েছি, তার মধ্যে দিয়েছি সরিষার তেল আর পেঁয়াজ কিন্তু ইচ্ছা মতো, যেহেতু পেঁয়াজের দামটা এখন খুবই কম, তাই শুটকি ভুনাতে পেঁয়াজ যত বেশি হবে ততই কিন্তু শুটকি ভুনাটা দারুণ লাগবে খেতে। কাঁচামরিচ সাথে রসুন পেঁয়াজ একসঙ্গেই আমি দিয়ে নিচ্ছি, একটু হালকা ফ্রাই করে নিব। তারপর একে একে সব মশলাগুলো দিয়ে দিব। এতক্ষণ যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন, শুটকি লাভার যারা আছেন তাদের জিভে তো অবশ্যই পানি এসে গেছে যে কিভাবে আমি শুটকি ভুনাটা রেডি করে নিচ্ছি। আসলে প্রিয় খাবার সবসময় যার রান্নাই হোক না কেন দেখলে কিন্তু জিভেতে পানি এসে যায়। জিরা ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। এখন একে একে একটু একটু করে মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর এই তো শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া। এগুলো ভালোভাবে এখন সুন্দরভাবে মাখিয়ে নেব, অর্থাৎ একটু কষিয়ে নেব। আর একটু পানিও দিয়ে দিলাম, যেহেতু পেঁয়াজের পরিমাণটা খুবই বেশি, মশলাটা যেন পোড়া পোড়া না হয়। পানিটা দিলে মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো যাবে আর খুব সুন্দর একটা স্মেলও বের হবে। অনেক দিন পর আজকে এই শুটকি ভুনা করতে আসছি। পেঁয়াজ বাটাও দিয়ে দিলাম একটু, না দিলেও হতো, আমি কিন্তু অনেক পেঁয়াজই কেটে দিয়েছি। তারপরেও মনে হলো যে একটু পেঁয়াজ বাটা দেই, তাহলে গ্রেভিটা আরও ভালো হবে। দেখতে পাচ্ছেন একদম ভুনা করতে করতে কিন্তু পেঁয়াজগুলো নরম হয়ে যাচ্ছে আর কালারটা অসাধারণ, জাস্ট দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে। দুইটা এলাচি দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন হচ্ছে মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলো কিন্তু প্রায় আধা সিদ্ধই হয়ে গেছে, যেহেতু ষাটি মাছটা শুকালে অনেক শক্ত হয়ে যায়, তাই গরম পানির ভিতরে একটু হালকা সিদ্ধ করে নিয়েছি বলা যায়। মাছগুলোকে তো দিয়ে দিলাম। এখন মাছ এবং মশলা আবারও ভালোভাবে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমরা সবাই জানি কষানো যত ভালো হবে আর সেই তরকারির টেস্টটা ততই ভালো হবে। তো যেহেতু আজকে শুটকি ভুনা করছি, তাই এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে পেঁয়াজগুলো কিন্তু একদম নরম তুলতুলে একদম গ্রেভি হয়ে যাবে, দেখতে এবং খেতে অসাধারণ লাগবে। যাই হোক, এতক্ষণ পর্যন্ত যারা যারা আপনারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক দিতে ভুলে গেলে একটা লাইক দিয়ে ভিডিওটির পাশেই থাকবেন। আর এই শুটকি ভুনাটা দেখে যদি ভালো লাগে, খেতে ইচ্ছা করে, অবশ্যই একটা কমেন্ট করে পাশে থাকবেন।
কিছুক্ষণ কষানোর পরে আমি একটা টমেটোকে কুচি কুচি করে কেটে দিলাম। এটা আপনারা স্কিপও করতে পারেন, আমার কাছে অনেক ভালো লাগে। যেহেতু এখন টমেটোর সিজন, তাই আমি টমেটো দিলাম। আর যখন টমেটো থাকে না তখন কিন্তু আমি টমেটো দেই না। তো এটা যার যার স্বাদের ব্যাপার। তো জাস্ট আসলে দেখতেই পাচ্ছেন, টমেটোটা দিলে গ্রেভিটা আরও দারুণ হবে, খেতেও বেশ মজা লাগবে। গরম ভাতের সাথে শুটকি ভুনা, আহ, খাওয়ার আগেই তো আমার জিভেতে পানি এসে গেল। নামানোর আগ দিয়ে ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে দিলাম। ধনিয়া পাতাটা দেওয়ার কারণে কিন্তু স্বাদটা আরও এক গুণ বেড়ে যাবে ইনশাল্লাহ। যারা যারা শুটকি লাভার আছেন তাদেরকে উদ্দেশ্যে বলছি, আশা করি একদিন সবাই এই রেসিপিটি ফলো করবেন। যারা যারা শুটকি মাছ পছন্দ করেন না তাদেরকেও বলবো যে এইভাবে একদিন শুটকি ভুনা করে খেয়ে দেখবেন, আশা করি ভাত একটু বেশিই খেতে পারবেন। তো ভিডিওটি আর বড় করতে চাই না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। শুটকি ভুনা হলে তো আমার আর কিছুই লাগবে না, শুধু এক টুকরা লেবু, একটা কাঁচামরিচ আর শুটকি ভুনা, আহ কি যে স্বাদ! ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।